ছোটোবেলায় মা ঠিক টিফিনে এরকমভাবেই চাউমিন বানিয়ে দিত, আর সেই চাউমিনটা আমি এখনও খুব মিস করি। তাই মাকে আজকে বললাম সেই ছোটোবেলার মতো চাউমিন বানিয়ে দাও। তাই আজকে মা বানাচ্ছে চাউমিন। রেসিপিটি তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি, দেখো কিভাবে বানাচ্ছে। প্রথমে একটি কড়াইয়ের মধ্যে জল দিয়ে জলটাকে ফুটতে দিয়ে দিল, তার মধ্যে অল্প পরিমাণ নুন দিয়ে চাউমিনটাকে সেদ্ধ করতে দিয়ে দিল। দেখো চাউমিনটা এখানে প্রায় সেদ্ধ হয়েই গেছে। আলাদা করে তুলে জল ঝরিয়ে রাখা হয়েছে। আর এদিকে নেওয়া হয়েছে গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, লঙ্কা আর পেঁয়াজ, আর দুটো ডিম নেওয়া হয়েছে। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে আসলে ওপর থেকে দিয়ে দিচ্ছি গাজর আর ক্যাপসিকাম, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর ওপর থেকে একটু নুন দিয়ে দিচ্ছি যাতে সবজিগুলোর মধ্যে নুন অ্যাড হয়ে যায়। আর তারপর দিয়ে দেবো মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো এখানে ফ্রোজেন মটরশুঁটি, তাই বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি চাউমিনগুলো। চাউমিনটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর আগে থেকে ডিম আমি ভুজিয়া করে নিয়েছিলাম, সেই ডিম ভুজিয়াগুলোকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু চাউমিন মশলা, দিয়ে আবার খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার একে একে দিয়ে দিচ্ছি chilli sauce, tomato sauce, soya sauce আর হচ্ছে চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। আমাদের সময় হয়তো চিলি ফ্লেক্স আর অরিগ্যানো ছিল না, এটা আমি এখন অ্যাড করছি। কিন্তু মা যেভাবে চাউমিনটা আগে বানাতো ঠিক সেভাবেই এখনও চাউমিনটা বানাচ্ছে। শুধু অরিগ্যানো আর চিলি ফ্লেক্সটা এখন অ্যাড করা হচ্ছে। দেখো এভাবে বানিয়ে নিচ্ছি আমার সেই ছোটোবেলার হারিয়ে যাওয়া চাউমিনটা। তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগলো একবার কমেন্ট করে জানাতে ভুলবে না।